শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় 8টা বাজে, আমি আমার মর্নিং শুরু করলাম এখন থেকে। তোমরা সারাদিন আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমি আজকে সারাদিন কী কী করছি। আশা করছি তোমাদের সব ভালোই লাগবে দেখতে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টসও করতে পারো। তো আমার সাথে চলো, আমি চলে যাচ্ছি সরাসরি কিন্তু কিচেনে।
আজ লাঞ্চে হবে মুসুর ডালের বড়া। সকালবেলা ভিজিয়ে রেখেছি সে ডাল, আর এখানে গাটি কচুকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, আর পাশে বসিয়েছি চা। এখানে যে মাছ আছে পমফ্রেট মাছ, সকালবেলা তো বার করে রেখেছিলাম, বরফ কিন্তু ছেড়ে গেছে। গাটি কচু দিয়ে হবে মাছের ঝোল। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি এক কাপ চা আর দুটো বিস্কিট। চা তেমনভাবে কিন্তু খুব একটা যে আমি খাই তা কিন্তু নয়, আজকাল একটু বেশি কিন্তু আমার চা খাওয়া হয়ে যাচ্ছে। চা খাওয়ার পর চলে আসলাম লাঞ্চে কি রান্না করব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দেবো মাছের মধ্যে, আর এই কাঁচা লঙ্কাটা ডালের বড়াতে দেবো।
ঘুম থেকে উঠেই না আমি মাছের যে টিফিন বক্সটা ওটা কিন্তু আমি বাইরে বের করে রেখেছিলাম। যেদিন মনে থাকে সেদিন আমি রাখি, তো খুব ভালোভাবে বরফ কিন্তু ছেড়ে গেছে। আর যেদিন মনে থাকবে না সেদিন কিন্তু বেশ মুশকিল হয়ে যায় মাছ থেকে বরফ ঝরাতে। আর তারপর দেখো সকালে যে আমি চা খেয়েছি, যে টিফিন বক্সে মাছ ছিল সে সমস্তই কিন্তু আমি চটপট ধুয়ে ফেললাম। তাতে কি হয়, জমে থাকে না বাসনগুলো। আর গাটি কচুগুলোকে এরকম কিন্তু বয়েল করার পর আমি ধুয়ে নিই, তার এই লোদ যে ভাবটা থাকে সেটা কিন্তু কমে যায়, তাতে ঝোলটা খেতে একটু বেশি ভালো লাগে। আর মিক্সিতে আমি যখনই দেবো না এই মশলা, তখনই কিন্তু আমি একটু জল দিই, কারণ এত কম মশলা যে লেগে যায়, কাঁটাটা ঘুরতেই চায় না।
আর আমি না রেগুলার কিন্তু মশলা মিক্সিতে পিষে নিই, সে অল্প অল্প করেই। আমি কিন্তু একসাথে অনেকটা মশলা পিষে ফ্রিজে রেখে দিই না। এতে কিন্তু যে মশলাটা আমরা রাখি সেই মশলার গুণাগুণ তো একদম নষ্ট হয়ে যায়, আর তার মধ্যে কিন্তু জার্ম তৈরি হয়। আর সেটা যদি রেগুলার বেসিক খাই, আমাদের শরীরে কিন্তু নানা রকম রোগ ব্যাধি আসবে। একেতেই আমরা নানা রকম ভেজাল মশলাপাতি থেকে শাক সবজি সব কিছুই খাই, সেখানে যদি এই মশলাকে আমরা রেখে দিই তাতে কিন্তু আরও জীবাণু তার ভেতরে জন্মায়। তবে অনেকেই কাজের জন্য সময় পায় না, ব্যস্ত থাকে, সে ব্যস্ততার জন্য করতে পারে না, তারা সেটা করে। কিন্তু যেহেতু আমি বাড়িতে থাকি, আমি সব সময় চেষ্টা করি অল্প অল্প করে মশলা কিন্তু রেগুলার বানাতে, যাতে আমার শরীর বা আমরা যাতে সুস্থ থাকি সেই দিকটাতে কিন্তু আমি ভীষণভাবে নজর রাখার চেষ্টা করি। আর যারা আমার মতন বাড়ি থাকো তারাও কিন্তু চেষ্টা করো এইভাবেই প্রত্যেক দিন অল্প অল্প করে বানিয়ে খেতে, তাহলে কিন্তু তোমরা অনেক বেশি হেলদি থাকবে।
হ্যালো বন্ধুরা, এখন কিন্তু 10টা বাজে। আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। প্রচণ্ড ঘেমে গেছি কিন্তু একদম। গরম আছে, বেশ গরম না, যতই বৃষ্টি হোক আর যাই হোক গরম তো যাচ্ছে না। তো আমি এই ঘরটাতে আসলাম, দেখো রান্নাটা আজকে আমি করে ফেলেছি তাড়াতাড়ি, মাছের ঝোলটা করে ফেলেছি, আর ওই বড়াটা বানাবো পরে, সেটা একদম গরম গরম স্নান পুজো দিয়ে নিই তারপরে করব। আর তার আগে এসছি আমি এই ঘরে। এই যে এই বিছানাটা তো আমি তুলিনি, মানে মেয়ে শুয়েছিল, অনেক লেটে উঠেছে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে কিন্তু ও দিয়ে চলে গেছে, কিন্তু বিছানাটা পড়ে আছে। আমি বললাম থাক আমি এখন এটাকে তুলি। আর হুটোপাটা করে রান্না করলাম, কিছু কাজ আছে সেই কাজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, তো সেই জন্য কিন্তু আগে আমি রান্নাটা করে নিয়েছি। তো তোমরা কি করছো, তোমাদের কি সকালের খাবার খাওয়া হয়ে গেছে? আমি তো আজকে কিছুই খাইনি, চা বিস্কিট দিয়ে সকালটা আমি চালিয়ে দিলাম, পরে দুপুরবেলা একবারে ভাত খাবো। তো ঠিক আছে, তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমি এখন কি করছি।
এই ধরনের কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ। প্রত্যেক দিন কিন্তু আমরা এই কাজগুলো খুব মন থেকে ভালোবেসে করি, কারণ আমরা ঘরের গৃহিণী, আর গৃহিণী যদি এগুলো মন থেকে করে দেখবে সেই ঘর কিন্তু অনেক সুন্দর হয় এবং নিজের মতন করে আমরা করি। আমরা কিন্তু সংসারের সবটা ভালো উন্নতি এসব ভেবেই কিন্তু আমরা প্রত্যেকটা মহিলাই ঘরের এই কাজগুলো সময় মতন প্রত্যেক দিন করি। একটা সময় এই কাজগুলো কিন্তু আমার কাছে খুব কঠিন ছিল, আমি ভীষণ ভয় পেতাম, ভাবতাম সংসারের এত বড় দায়িত্ব আমি কি করে নিতে পারবো, আমি কি সমস্ত কাজ করতে পারবো। দেখো ঘরটাকে কিন্তু একদম গুছিয়ে আমি পরিষ্কার করে রাখলাম। তারপর কিন্তু আমি যাচ্ছি মেয়ের রুমে দেখতে যে মেয়ের রুমটার কী অবস্থা। না যাক, তাও মোটামুটি আছে ভালো। তো আমি এই ঘরটাতে আর হাত দিচ্ছি না, আমি বেরিয়ে সোজা চলে যাচ্ছি আমার অন্য কাজে। এই যে মেয়ে কিন্তু চলে এসছে এই রুমে, মেয়ে বসে বান্ধবীর সাথে গল্প করছে, সে যে পড়তে চলে যাবে সেসব বিষয়ে তার সাথে কথা হচ্ছে। তো মেয়েকে কিন্তু এটা আমি মেডিসিন দিচ্ছি, মেয়ে মেডিসিন খাচ্ছে। তারপরে কিন্তু আমি চলে আসলাম কাজে। কী কাজ তোমাদেরকে আমি একটু আগেই বলেছি যে আমার কিছু কাজ আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে স্ট্যান্ড বেসিনটা আছে এটাকে কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। দেখছো একদম সাদা, ভীষণ নোংরা হয়ে যায় কিন্তু, মানে সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তত এটাকে পরিষ্কার করতেই হয় খুব ভালোভাবে। যাই হোক বন্ধুরা, যে কথাটা আমি বলছিলাম যে কীভাবে আমি এত দায়িত্ব কর্তব্যগুলো আমি করতে পারবো নিজে একা নিজের কাঁধে, আমি কিন্তু সময়ের সাথে সাথে সেই সমস্ত কাজগুলো মোটামুটি ভালোভাবেই কিন্তু শিখে গেছি। যেমন ঘরের কাজ, তেমনি কিন্তু বাইরের সমস্ত কাজ আমাকে একা হাতে সামলাতে হয়। প্রথম প্রথম কিন্তু আমি ভীষণ ভয় পেতাম, আমি কীভাবে পারবো, কীভাবে লোকের সামনাসামনি কথা বলবো, কী করে সাধারণত বাজারটুকু আমি করব। দেখেছো পরিষ্কার করেছি কেমন চকচক করছে জিনিসটা।
পরিষ্কার রাখলে কিন্তু মন থেকেও ভীষণ শান্তি লাগে না। আজ থেকে 12 বছর আগে কিন্তু আমি প্রথম শিখেছিলাম কীভাবে একা একা চলতে হয়, কীভাবে একা একা করতে হয়। আর তখন কিন্তু অনেকবার আমি ঠকেছি, আমাকে অনেকজনা ঠকিয়েছে, অনেক রকম কথা বলেছে। আজ কিন্তু ঠকতে ঠকতে আমি কিন্তু অনেকটা শিখে গিয়ে আজ আর ঠকি না, ঠকলেও কম ঠকি। মানে আমাকে ঠকানো কিন্তু এখন অতটা সহজ নয় যতটা আমাকে আগে প্রত্যেকে পারলেই কিন্তু ঠকাতে পারতো। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা যদি কেউ কোনো কিছু করতে চাও ঠকার ভয়ে সে কাজটা কিন্তু খুব বন্ধ করো না যে করা। ঠকতে ঠকতেই কিন্তু মানুষ শেখে। তবে এখনকার মানুষ কিন্তু অনেক বেশি সচেতন। আমি জানি আমার থেকেও অনেক বেশি তোমরা বুদ্ধিমান, অনেক বেশি কিন্তু তোমরা জানো বাইরের জগৎটাকে। আর সেই সাবধানতাতে প্রতি মুহূর্তে পদক্ষেপ দেবে, দেখবে মানুষ চাইলেই কিন্তু ঠকাতে পারবে না। মানুষ বুঝে ফেলবে যে তুমি ঠকবে না, তখন কিন্তু তোমাকে ঠকানোর চেষ্টা করবে না। আর যদি বুঝতে পারে যে তুমি সহজ সরল, তাহলেই কিন্তু তোমাকে ঠকিয়ে দেবে। তুমি মন থেকে সহজ সরল হও, কিন্তু লোককে তুমি না সেটা বুঝতে দেবে না। তাহলে দেখবে মানুষ তোমার ওপরে সেই যে বোকামি বা তোমাকে বোকা বানানোর চেষ্টা কিন্তু করতে একটু হলেও ভয় পাবে। আর এ সমাজে একটু ভয় পাওয়ার মনে হয় প্রয়োজন আছে, না হলে কিন্তু তোমাকে পায়ের তলায় ফেলে না পিষে দেবে। তোমরা হয়তো ভাবছো যে আমি এত কঠিন কথা আজ কেন বলছি, কারণ আমি কঠিন বাস্তবটাকে কিন্তু সব সময় চোখের সামনে দেখতে পাই। যেহেতু একা থাকি সেহেতু খুব কঠিন কিন্তু আমার জন্য জীবনটা। যতটা তোমরা ওপর থেকে দেখছো না, আমার জীবনটা ভেতরে কিন্তু অনেকটা কঠিন। কারণ আমি যেহেতু একা, আমাকে বলাটা মনে হয় খুব সহজ, আমার প্রতি অন্যায় করাটাও মনে হয় যেন খুব সহজ। এ সমাজ ভীষণ কিন্তু খারাপ, তোমাকে তোমার মতন করে চলতে দেবে না, তোমাকে কিন্তু তোমার মতন করে তোমাকে ভাবতে দেবে না, তারা তাদের ভাবনাটা তোমাদের উপরে কিন্তু চাপিয়ে দেবে। যদি তুমি একা থাকো তাহলে তুমি দুর্বল, যদি তুমি একা থাকো তাহলে তুমি খারাপ, যদি তুমি একা থাকো তোমার সর্ব পেছনে কিন্তু দোষ। এ সমাজ প্রতি মুহূর্তে কিন্তু সেটা বুঝিয়ে দেয়। তাই বলছি ভয় পেও না কাউকে, কারণ জানবে যারা নিন্দে করে তারাই কিন্তু নিন্দুক। তাদের পেছনে না নানা রকম প্রবলেম বা সমস্যাগুলো থাকে, সেজন্যই কিন্তু তারা এই ধরনের কথাবার্তা বলে। ভেতর থেকে না অনেকটা কঠিন সত্যি বেরিয়ে আসতে চায় তো, তাই আজকে না অনেকটাই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করে হালকা হলাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আর এই দেখো, এই কাপড়গুলো দিয়ে কিন্তু আমি যে মুছেছি সেগুলোকেও কিন্তু আমি একদম ডিটারজেন্ট দিয়ে ধুয়ে পরিষ্কার করে স্নান করে একদম আমি পুজো দিয়ে তারপরে কিন্তু আমি ওপরে এসেছি। এই জামা কাপড়গুলো আগের দিনে শুকোয়নি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো একদম ভেজা ছিল। সকালবেলা এসে একবার আমি উল্টে পাল্টে দিয়ে গেছিলাম, এখন এসে দেখছি শুকিয়েছে। তাও মেয়ের একটা প্যান্ট শুকোয়নি, সেটাকে আমি রেখে যাচ্ছি, পরে এসে নিয়ে যাব।
সংসার মানেই কিন্তু কাজ। আর এই যে জামা কাপড় আনা তোলা, এগুলোও কিন্তু ছোট ছোট হলেও অনেকই গুরুত্বপূর্ণ কাজ এগুলো। তো আমি জামা কাপড়গুলো কিন্তু রেখে দিয়েছি, পরে ফোল্ড করব, কারণ আমি কিন্তু ভাত এখনও রান্না বসাইনি। মাছের ঝোল তো হয়ে গেছে, আর আমি কিন্তু এখন এখানে ভাত বসাবো, তারপরে ডালের বড়া করব। এই সমস্ত কিন্তু আমি রান্নার পরে করছি, কারণ এই দুটোই গরম গরম খেতে ভীষণ পছন্দ করি। মুসুর ডালটাকে কিন্তু বেশ ভালোভাবে আমি দু তিনবার ধুয়ে নিলাম। তারপরে কিন্তু আমি দেখো মিক্সির বাটিতে দিয়ে এখন এটাকে আমি পিষে নেব। তবে অতটা ডাল আমি দেইনি, কিছুটা ডাল আমি কিন্তু রেখে দিলাম। আর এর মধ্যে আমি না 4টে সরু সরু কাঁচা লঙ্কা দিয়েছি, একদম সরু ছিল বলে 4টে দিয়েছি। আর পেঁয়াজ কুচি, নুন, হলুদ দিয়ে মেখে আমি কিন্তু ডালের বড়াগুলো বসিয়ে দিচ্ছি। গরম গরম ডালের বড়া না খেতে ভীষণ পছন্দ করি, মানে মুসুর ডালের বড়াটা আমি একটু বেশি পছন্দ করি, আর একটু পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে খেতে বড়াটা। আর ওইদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছিলো, আমি বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিলাম, তারপরে কিন্তু আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি।
ঘড়ির কাঁটায় 1:45 বাজে। রান্না অবধি সমস্ত কাজ কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, ভারী কাজ আর নেই এখন। এবার আর হচ্ছে খাবার পালা, আর আমি বসে আছি, চুল তো পুরো ভেজা, শ্যাম্পু করেছি। মেয়ের জন্য এখন না অপেক্ষা করছি, মেয়ে স্নানে গেছে, মেয়েও মাথায় শ্যাম্পু করবে, আসলে তারপরে লাঞ্চ করব। আর এখন কিন্তু 1:45 বাজে, আর আজকে কিন্তু সানডে, তো সানডে কোনো স্পেশাল কিচ্ছু নেই, কারণ মা মেয়ে থাকি, কোনো স্পেশাল নয়। সানডেও লাগে না কোনো স্পেশাল করতে, আবার হয়তো অন্য কোনো দিন আমরা সানডের মতন করে খেয়েও ফেলি, মানে এই হয় আর কি। একা থাকি তো যেতে ইচ্ছা করে না বাজার টাজার সানডে হিসেবে। আর সানডে তো আমি অ্যাভয়েড করতেই চাই, ভীষণভাবে আমি অ্যাভয়েড করি সানডে বাজারটা, ভীষণ ভিড় থাকে সমস্ত পুরুষ মানুষের, আমার একদম ভাল লাগে না সানডেতে গিয়ে বাজার করে আনতে। যাই হোক, আজ সানডে আমি কী কী করলাম সেটাই তোমরা দেখো আজকে।
মেয়ে স্নান করে চলে এসছে সাথে সাথেই। আর এই দেখাও এখানে আছে মুসুর ডালের পকোড়া আর মাছ ভাজাটা শুধু মেয়ের জন্যে। আর এখানে মাছ দিয়ে যে গাটি কচু দিয়ে ঝোল, আর এই যে আমি নিয়ে নিয়েছি আমার দুপুরের থালি।
নিচে এসে রেডি হয়ে গেলাম, একটা কুর্তি পরে নিয়েছি। এখন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমাকে কিন্তু বেরোতেই হচ্ছে, কারণ আমি একা থাকি, আমাকে সব কিছু কিন্তু হ্যান্ডেল করতে হয় এইভাবে। বৃষ্টি হোক, ঝড়, যা কিছু তুফান আসুক না কেন, আমাকে কিন্তু কাজ করতেই হয়। যাই হোক, বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি যদি পারি তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, নাহলে এসে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি।
কাল থেকেই কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর তো আজকে তো সব থেকে বেশি বৃষ্টি হয়েছে। রাস্তাঘাটে কিন্তু একদম লোকজন নেই, দেখো জনমানব বলতে গেলে কিন্তু প্রায় শূন্য। আমি কিন্তু রয়েছি একদম কৃষ্ণনগরের মেন পয়েন্ট, যেখানটায় মধ্যে সবচাইতে জনবহুল জায়গা।
শুধু শুধু গেলাম আর শুধু শুধু আসলাম, কোনো কাজ হলো না বৃষ্টির মধ্যে। যেখানে গেলাম সেটা বন্ধ ছিল। মেয়ের যে রিপোর্ট দিয়েছিল ব্লাড টেস্টে, সেই রিপোর্টগুলো আনতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখছি এত তাড়াতাড়ি কেন বন্ধ করে দিয়েছে, মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টির জন্য। 7টার সময় গেলাম, তখনই দেখছি বন্ধ হয়ে গেছে। যাই হোক, ফিরে আসলাম, কালকে আবার যেতে হবে, মেয়ের ডক্টর আছে। আর এইখানে দেখো, আমার লাভ না হোক, মেয়ের কিন্তু লাভ।
এই যে আসার সময় দেখতেই পেলে যে কোথায় ঢুকেছিল, আরসালানে। আরসালানে বিরিয়ানি নিয়ে এসছে। মানে আমার লাভ নাই, আমার লোকসান, কিন্তু মেয়ের লাভ।
মেয়ে খাবে চিকেন বিরিয়ানি আর আমি খাবো মাছ ভাত। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.